আচ্ছা, হাবিবুর শেখ তিনি বলেছেন, সম্মানিত শেখ, তিনি নিজেও একজন শেখ মাশাআল্লাহ, তিনি বলেছেন, সম্মানিত শেখ, আমাদের এখানে মসজিদ থেকে বিবাহ পড়ানোর জন্য টাকা নেওয়া হয়, এই টাকা নেওয়া কতটুকু শরিয়া সম্মত? বিবাহ পড়ানোর জন্য যেসব টাকা নেওয়া হয় সে টাকা মসজিদের ফান্ডে রাখা হয়, সে টাকা ইমাম মুয়াজ্জিন বা ইমামের সঙ্গে যে বিবাহ পড়াতে যায় সেও কিছু টাকা নেয়, এটা কতটুকু সঠিক? এখানে আপনার প্রশ্নটার বেশ কয়েকটা দিক আছে। মসজিদ যেহেতু ইউজ করা হলো বিবাহের জন্য, এই জন্য মসজিদ কিছু টাকা নেয়। আরেকটা হলো যে কাজী সাহেব আসলেন, এটাকে বলা হয় আল মা'দুন আশ-শারঈ, আরবিতে বলা হয় কাজী না, বাংলাতে কেন যে কাজী বলেছে, কাজী তো বিচারক, আসলে উনি কাজী নন, উনি হচ্ছেন আল মা'দুন আশ-শারঈ, যাকে নিকা রেজিস্টার বলা হয়। নিকা রেজিস্ট্রেশন করার জন্য যিনি আসলে মূলত এসেছেন, তিনি বিবাহ পড়াতে পারেন যদি পড়াতে চান, অথবা মেয়ের যিনি অভিভাবক তিনিও বিয়ে পড়াতে পারেন, অথবা কোনো আলেম তিনিও বিয়ে পড়াতে পারেন, ইমাম সাহেব বিয়ে পড়াতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো এখন কথা হচ্ছে মসজিদ টাকা নেয়, ইমাম মুয়াজ্জিন টাকা নেয়, মাযুন শারঈ টাকা নেয়, মাযুন শারঈ যাকে আমরা নিকা রেজিস্টার বলছি তিনিও টাকা নেন। তো এতগুলো টাকা দিতে অনেক সময় বর মহোদয়ের অনেক কষ্ট হয়ে যায়, সেজন্য তিনি প্রশ্ন করেছেন। এখানে আমি বলবো যে মাযুন শারঈ যিনি নিকা রেজিস্টার, তিনি শুধু লিখলেন, কিন্তু খুব অবাক লাগে তিনি 12.5% কেন নেবেন? যদি 10 লাখ টাকা হয় তার 12.5% তো অনেক, 1,20,000 টাকা একজন মাযুন শারঈ এত টাকা নেবেন। আমি মনে করি আমাদের কর্তৃপক্ষের উচিত এগুলো বিবেচনা করা। তিনি 5,000 টাকা নেন, 3,000 টাকা নেন, তিনি 1,20,000 টাকা কিসের বিনিময়ে নেবেন? বা 10%ও যদি ধরি, 10 লাখ টাকার মধ্যে 1 লাখ টাকা তিনি পেয়ে যাবেন। আমার মনে হয় এটা খুব বড় ধরনের একটা প্রবলেম, এবং এই কারণে আজকে এলাকায় সরকারি নিকা রেজিস্টার হওয়ার জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায় এবং এর জন্য বড় ধরনের ঘুষের আদান প্রদানও হয়, যেটা আসলে অন্যায়, এটা যেমন আমার মনে হয় একটা লিমিটের মধ্যে, সততার মধ্যে আসা দরকার। দ্বিতীয় হচ্ছে মসজিদ তো ভাড়া দেওয়া যায় না, এলাকার মসজিদ, এখানে যদি মসজিদে বিবাহ পড়ার হুকুমটা কি? প্রথম কথা, বিবাহ মসজিদে পড়াতেই হবে, তার বিশেষ ফজিলত আছে এমন কিছু আসলে আসে নাই। তবে মসজিদের মতো পবিত্র জায়গায় বিবাহটা পড়ালে ভালো লাগে, মসজিদে বিবাহ পড়ানোটা নিষিদ্ধ নয়।
কিন্তু মসজিদ টাকা নেবে কিসের ভিত্তিতে? তিনি কি মেম্বার ভাড়া করলেন তাহলে? বা তিনি কি প্রথম সফ বা যারা এই বিবাহ আকদ অনুষ্ঠানে, আকদুল কেরান অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন তাদের কাছে কি তাহলে 1 ঘন্টার জন্য ভাড়া দিলেন? এই ভাড়া দেওয়াটা অবশ্যই জায়েজ নয়, সঙ্গত নয়। অতএব কোনো মসজিদ কর্তৃপক্ষের উচিত নয় এ সমস্ত আকদ থেকে কোনো টাকা নেওয়া। তৃতীয় হচ্ছে ইমাম মুয়াজ্জিন। ইমাম মুয়াজ্জিন কেন টাকা নেবেন? ইমাম সাহেব কি বিয়ে পড়িয়েছেন? যদি কোনো ব্যক্তি বিবাহ পড়ান, তিনি খতিব হতে পারেন, ইমাম হতে পারেন, অথবা অন্য কোনো ব্যক্তিকে অনুরোধ করে কর্তৃপক্ষ অথবা বিবাহের দুই পক্ষ বললেন যে তিনি যেন তাদেরকে খুতবা দিয়ে কিছু নাসিহা করেন এবং বিবাহটা পড়িয়ে দেন। তাহলে এই যে ব্যক্তি আসলেন খরচ করে, ভাড়া দিয়ে, সময় তাদেরকে দিলেন, কিছু নাসিহা করলেন, একটা সুন্দর লেকচার দিলেন, এটার জন্য যদি কোনো জোয়ালা বা রেমুনারেশন দেওয়া হয়, এটা শরীয়তে জায়েজ আছে। কিন্তু ওলামা ইকরাম অনেকেই বলছেন এটাও যেন শর্ত সাপেক্ষে চুক্তি না করে যে আমাকে 20,000 টাকা দিতে হবে, তাহলে islam এর মহান জায়গাগুলো প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এবং এই জন্য ওলামা ইকরাম অনেকে বলছেন এভাবে শর্ত করে টাকা নেওয়াটা জায়েজ নেই। তবে যদি বর বা কনে পক্ষ তাকে কিছু হাদিয়া দেন, রেমুনারেশন দেন, এটাকে জোয়ালা বলা হয় আরবিতে, তাহলে সেটা জায়েজ আছে। এখন যিনি পড়াবেন তিনি যদি ইমাম হন তিনি নিতে পারবেন, তিনি যদি মুয়াজ্জিন হন তিনি নিতে পারবেন, কিন্তু শর্ত সাপেক্ষে নয়, আমি আবারও বলছি। অথবা কোনো আলেম হন, খতিব হন, তারা নিতে পারবেন এই জোয়ালা, কিন্তু শর্ত করে নেবেন না। এক। কিন্তু এখন এখানে যেটা দেখতে পাচ্ছি, মসজিদের এত জিনিস হওয়ার পর মসজিদও নিল, যেহেতু মসজিদের একজন ইমাম আছেন তিনিও কিছু পাইলেন, আরেকজন মুয়াজ্জিন আছেন, খাদেম আছেন, তারাও কিছু করে পেল, আর যিনি খতিব সাহেব পড়ালেন তাকেও কিছু দেওয়া হলো। তাহলে এই যে এতজনকে দেওয়ার আয়োজনটা সঠিক নয়। আর যিনি মাযুন শারঈ বা নিকা রেজিস্টার, তিনি রিজনেবল টাকা নেবেন। তিনি ওই যে 10% 20% মোহরানার এটাও আমার দৃষ্টিতে শরিয়া সম্মত নয়।